হ্যালো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব যে কোনো কাজ, যে কোনো দক্ষতা আমরা কি করে খুব অল্প সময়ের মধ্যে সেটিকে পারফেক্টভাবে শিখে যেতে পারি, তার জন্য 5টি টিপসের কথা বলবো। সেই টিপসগুলো তোমরা ভালো করে শোনো। আশা করি যে কোনো কাজ তোমরা যে কাজেই মনোযোগ দাও না কেন, তোমরা সেই কাজটা খুব ভালোভাবে শিখে যেতে পারবে। কাজ বলতে আমি আগের ভিডিওতে বলেছি, এমন কিছু কিছু কাজ আছে যেগুলো কেবলমাত্র তুমি যদি 6টা মাস সময় দাও নিজেকে, তাহলে সেই কাজে তুমি একদম পুরোপুরি দক্ষ হয়ে যেতে পারবে। সেই ভিডিওটা যদি তুমি না দেখে থাকো তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে ক্লিক করো এবং পুরো ভিডিওটা দেখে আসো। যে কোনো কাজ শেখার জন্য আমাদেরকে মোট 5টা নিয়ম মেনে চলতে হবে। কী কী সেই 5টা নিয়ম? ভিডিওটি শুরু করার আগে তোমরা যদি নতুন হও তাহলে প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবা, কারণ এই ধরনের আরও নতুন নতুন ভিডিও তোমরা এই চ্যানেলের মধ্যে দেখতে পাবে। চলো আমরা শুরু করি। 1 নম্বর হচ্ছে ভাঙন পদ্ধতি, যাকে ইংলিশে কাঞ্চিং বলা হয়। এই পদ্ধতিটা হচ্ছে, আমি একটা সিম্পল উদাহরণের মাধ্যমে তোমাদের বিশ্লেষণ করছি। তোমাকে হয়তো কোনো কারণবশত অন্য কোথাও যেতে হলো, সেই ভাষাটাকে আমাকে শিখতে হবে। শেখার জন্য কী করতে হবে? প্রথমে আমাকে ওয়ার্ড চিনতে হবে, তার আগে আমাকে শিখতে হবে বর্ণ, বর্ণ শিখে ওয়ার্ড চিনতে হবে, ওয়ার্ড দিয়ে আমাকে শব্দ তৈরি করতে হবে, শব্দ তৈরি করে সেটা আমাকে ভালোভাবে আয়ত্ত করতে হবে। তো এই যে আমি ছোটো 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 খণ্ড করে আমি ভাঙছি, ভেঙে আমি যখন শিখছি, এইভাবে তোমাদেরকেও যে কোনো কাজ, তোমরা যখন কোনো কিছু কাজ করছো তখন সেই কাজের ছোট ছোট অংশ করো যে আমি এই কাজটা এই এতক্ষণে শিখছি বা এই কাজটা আমি ভালো করে দেখছি। ছোট ছোট অংশ করে তোমরা যদি ভাগ করে কাজটা করো তাহলে খুব অনায়াসে কাজটি তোমরা আয়ত্ত করে নিতে পারবে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ফোকাস অ্যান্ড ডিস্ট্রাকশন। বিষয়টা হচ্ছে যখন কোনো কাজ আমরা করব বা শিখব, সম্পূর্ণ মনোযোগ দিয়ে আমাদেরকে শিখতে হবে। তাই বলে এই নয় যে একটি কাজ আমাকে 1 ঘন্টা 2 ঘন্টা 5 ঘন্টা ধরে একদম অনায়াসে করে যেতে হবে, এরকম কোনো ব্যাপার নয়। এরকম যদি তোমরা করো তাহলে তোমরা ভুল করবে, কারণ প্রত্যেকটা কাজ কিছুটা সময় দিয়ে আমাদের করতে হবে। মিনিমাম ধরো 25 মিনিট কিছু কাজ করলে, 5 মিনিট রেস্ট নিলে, তারপর আবার শুরু করলে, আবার 5 মিনিট রেস্ট নিলে, এইভাবে কাজ করো, কাজ শেখো, আরামসে তোমরা তোমাদের কাজে দক্ষ হয়ে যাবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে প্র্যাকটিস এবং রিপিটেশন। আমরা দেখতে পাই যে ব্যাংকের যারা কর্মচারী থাকে তারা অনায়াসেই কিবোর্ডের দিকে না দেখে খুব দ্রুততার সাথে কিবোর্ড চালাতে পারে এবং নির্ভুলভাবে চালাতে পারে। কেন? কারণ হচ্ছে প্র্যাকটিস এবং রিপিটেশন। কিবোর্ডের টাইপিংয়ের কোর্স হয়তো সে 3 মাসের করেছিল, টাইপিং মাস্টার কোর্স হয়তো করেছিল 3 মাসের, কিন্তু সে প্র্যাকটিস করেছে বছরের পর বছর এবং কাজ করছে সেই হিসাবেই। তার জন্য তার দক্ষতা এবং রিপিটেশন বারবার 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 হতেই থেকেছে, যার কারণে সে নির্ভুলভাবে কাজ করে যাচ্ছে। সেই রকমভাবে করো, তোমরা যদি কোনো কাজ শেখো, সেই কাজটা কেবলমাত্র শিখে গিয়ে বলে বেড়ালে হবে না যে আমি কাজ শিখেছি, কাজ শিখেছি খুব ভালো। যেই কাজে তোমরা শেখো না কেন, কেবলমাত্র প্র্যাকটিস এবং রিপিটেশনই হচ্ছে তার মূল ধারণ ক্ষমতা। 4 নম্বর পয়েন্টটি হচ্ছে প্র্যাকটিক্যাল অ্যাপ্লাই। আমরা ধরো কোডিংয়ের কাজ শিখেছি, কোনো সেন্টার বা কোনো ওয়েবসাইট থেকে বা কোনো কোর্সের মাধ্যমে আমি কোডিংয়ের কাজ শিখলাম, কোডিং শিখে নিয়েছি, প্র্যাকটিস করলাম কিছুটা, কিন্তু আমি সেটাকে অ্যাপ্লাই করছি না বা প্র্যাকটিক্যালি আমি কাজ করছি না। কেউ যখন অন্য কোথাও করতে বলবে, আমার যদি প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই না থাকে, কাস্টমারের ডিমান্ডের হিসাবে আমি যদি কাজ না করতে পারি, তখন কিন্তু আমার কাজের মূল্য থাকবে না, কেউ আমাকে মূল্য দেবে না সেই কাজের। তো তার জন্য কি করতে হবে, তোমাদেরকে যে কোনো কাজ শেখার পরে তুমি যখন প্র্যাকটিস করবে, প্র্যাকটিসের সাথে সাথে সেটাকে ফিল্ডে অ্যাপ্লাই করতে হবে, কাস্টমারকে দেখাতে হবে যে এই কাজটা হচ্ছে কি না। তোমাদেরকে এই সমস্ত পয়েন্টগুলো দেখতে হবে। এবং শেষ পয়েন্টটি হচ্ছে ফিডব্যাক গ্রহণ। ফিডব্যাক গ্রহণ মানে কি? দেখো বন্ধুরা, যে কোনো কাজ তোমরা করো, হয় তুমি ডিজিটালি কাজ করো বা ফিল্ডে কাজ করো, বাড়িতে কাজ করো, যে কোনো কাজ করো না কেন, তোমাকে কাজ করতে হবে কিন্তু কাস্টমারের জন্যে। কারণ কাস্টমারই হচ্ছে তোমাকে, সে তোমার কাজের পেমেন্ট দেবে, আর যেই পেমেন্ট দেবে তাকে তোমাকে তো খুশি রাখতেই হবে। সুতরাং যে কোনো কাজ করার পরে তোমাকে সেই কাস্টমারের কাছ থেকে ফিডব্যাক নিতে হবে। ধরো তুমি একটা ওয়েবসাইটের ডিজাইনের কাজ করছো, বা ধরো হয়তো বাইকের কাজ করছো, বা এসি রিপেয়ারিংয়ের কাজ করছো, যে কোনো কাজই করো না কেন, তোমাকে কাস্টমারকে জিজ্ঞেস করতে হবে যে এই আমাকে দিয়ে যে কাজটা করিয়েছেন, আপনার কাজটি কি পছন্দ হয়েছে, বা আপনার পছন্দ হলে কীরকম কী হয়েছে, বা মানে তার কাছ থেকে তার ওপিনিয়নটা তোমাকে জানতে হবে যে তোমার প্রতি সে কী বলতে চাইছে, সে কি আদৌ তোমার কাজে খুশি। যদি খুশি না হয় তাহলে তো তোমার আস্তে আস্তে রেটিং কমে যাবে, তোমার কাজে ডাক পাবে না বা কাজ চলবে না ঠিকঠাকভাবে। তো যে কোনো কাস্টমারের কাজ করো না কেন, যারই কাজ করো না কেন, তোমাকে সবসময় দেখতে হবে যে তার মনের মতো হচ্ছে কি না, তাকে তুমি তার নিজের মতো করে সার্ভিস দিতে পারছো কি না। ফিডব্যাক ছাড়া তুমি কখনো নিজেকে এগোতে পারবে না। তো তুমি যদি ভাবো যে আমি কাজ করেছি, কাজটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু তার মানে এই নয় যে কাস্টমারও সেই কাজটা ভালো লাগবে, ঠিক আছে? কাস্টমারের ভালো লাগা আর তোমার ভালো লাগার মধ্যে অনেক পার্থক্য। কাস্টমার যেভাবে চাইছে সেইভাবে তোমাকে রিপ্রেজেন্ট করতে হবে, তাহলে তুমি তোমার কাজে খুব ভালো হবে। এই পাঁচটি বিষয় তোমরা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে অ্যাপ্লাই করো নিজের কাজের প্রতি। আশা করি যে কোনো কাজ তোমরা খুব অনায়াসে শিখে যেতে পারবে এবং শিখে যাওয়ার ফলে তোমাদের নিজের পায়ে দাঁড়াতে আর কোনো অসুবিধা হবে না। আজকের ভিডিও শুধুমাত্র এটুকুটাই। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, আরও এই ধরনের আমরা ভিডিও নিয়ে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।